সম্প্রতি অনুষ্ঠিত হয়ে গেল এবারের আইফা অ্যাওয়ার্ডস। আবুধাবিতে অনুষ্ঠিত হওয়া এই অ্যাওয়ার্ড শোতে সঞ্চালক হিসেবে শাহরুখ খানের সঙ্গে মঞ্চ ভাগ করে নেন ভিকি কৌশল, সঙ্গে ছিলেন করণ জোহারও। তবে শাহরুখের সঙ্গে সঞ্চালনার দায়িত্ব সামলে আপ্লুত ভিকি। আবেগী পোস্টে কি লিখলেন তিনি? ভিকি কৌশল এদিন আইফা অ্যাওয়ার্ডসের মঞ্চ থেকে একাধিক ছবি পোস্ট করেন সোশ্যাল মিডিয়ায়। কোনোটাতে দেখা যাচ্ছে তারা দুজন হাত ধরে দাঁড়িয়ে আছেন, আবার কোনোটাতে নাচছেন। আর সবার প্রথম ছবিতে দেখা যাচ্ছে ভিকিকে জড়িয়ে চুমু খাচ্ছেন শাহরুখ। এই ছবিগুলো পোস্ট করে ভিকি লেখেন, স্টেজে পারফরমেন্স এবং সঞ্চালনার মাধ্যমে ওকে ম্যাজিক তৈরি করতে দেখে বড় হয়েছি। সেই থেকে গতকাল রাত্রে একই স্টেজে দুজনে, আর সেই ম্যাজিকের অংশ হলাম। অনেকগুলো স্বপ্ন পূরণ হয়ে গেল। ধন্যবাদ শাহরুখ স্যার, আপনার মতো না কেউ আছে আর না কেউ হবে। তবে কিং খানের সামনে বাকি সকলেই ফিকে। মঞ্চে নাচের তালে আগুন ধরিয়ে দিলেন বাদশা। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে শাহরুখ খান তার বলিউড সতীর্থ ভিকির সঙ্গে ও আন্তাভা গানে কোমর দোলাচ্ছেন। পুষ্পা ছবির এই গানে নাচতে দেখা গিয়েছিল সামান্তাকে। আইফা স্টেজে সামান্তার জুতোয় পা লাগালেন শাহরুখ। মজাদার নাচের এই ভিডিওয়ে শাহরুখকে মেলি অঙ্গিভঙ্গি করতে দেখা গেল। অন্যদিকে ভিকি কৌশল তার অন্তরের আল্লু অর্জুনকে জাগিয়ে তুলেছিলেন। গানের ভাইরাল হুক স্টেপ নকল করার যথাযথ চেষ্টা করেন দুজনেই। কিন্তু শুধু তো দক্ষিণে আটকে থাকলে চলবে না, বলিউডের দুই হিরো নিজেদের গানেও জমিয়ে নাচলেন। মেরে মেহবুব মেরে সনম গানেও ঠুমকা লাগালেন তারা। প্রসঙ্গত, এদিন তাদের দারুণ মজা করে সঞ্চালনা করতে দেখা যায়। এমনকি কেবল সঞ্চালনা নয়, রীতিমতো নাচেও দেখা যায় তিনজনকে, মানে শাহরুখ খান, ভিকি কৌশল এবং করণ জোহরকে। সেই সমস্ত মুহূর্তের ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এই দিন তারা পাঠান, চলেয়া এবং আন্তাভা গানে নাচ করেন। ভিকির পোস্টে এই দিন সামান্তা রুথ প্রভু, মুকেশ ছাবড়া, রাহুল দেব, শর্বরী ওয়াঘ প্রমুখ মন্তব্য করেছেন। দর্শকরাও জানিয়েছেন, আপাতত যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে সেখানে তাদের যৌথ সঞ্চালনা সকলের খুব ভালো লেগেছে। বলিউড টলিউডের এমনই কিছু টাটকা খবর থেকে গসিপ জানতে চোখ রাখুন আমাদের চ্যানেল Spotlight এ। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাপোর্ট করবেন। আর যদি কোনো বিশেষ খবর জানতে চান, কোনো সেলিব্রিটির বিষয় জানতে চান, তবে কমেন্ট বক্সে লিখে রাখলেই আমরা যথাসম্ভব চেষ্টা করব আপনাদের পছন্দের খবর পরিবেশন করার। Spotlight এর সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করলেই হাতের মুঠোয় বিনোদনের খবর।